তাড়াতাড়ি করো।
এবার দিদি দাম নামাও আমরা। চলো নবদ্বীপ ধাম নেমে গেলাম, এই ট্রেন দাঁড়িয়ে আছে এখনো।
এই ব্যাগ কই আমাদের শান্টু? টিপু
চলো। কি নবদ্বীপ স্টেশন বলো, এসে গেছি আমরা,
চলে এসছে শ্বশুরবাড়ি, নবদ্বীপের জামাই,
একটু এগিয়ে যেতে হবে তো,
আমরা এসে গেছি পৌঁছে।
নবদ্বীপের জামাই। চলো এখন আমরা টোটোতে উঠবো, টোটো করে যাবো।
টোটো কই?
ও ওই তো চলে এসছে, ওই তো চলে এসছে।
ওইটা নাকি জয়গুরু? চলো আমাদের টোটো চলে এসছে, ওই যে ওই ওই যে জয়গুরু চলে এসছে, চলো। হ্যাঁ হয়ে যাবে একটাতে। হ্যাঁ এই যে দাদা আমাদের তুলে চলে এসছে,
আজকের আজকের ব্যস্ততার দিনে না আসলেই তো হতো। না।
চলো ওটো
এ হবে সবার।
হয়ে যাবে। আমরা ইয়ে আমরা বেশি মোটা সোটা নেই, সরু সরু আছে, হয়ে যাবে না বাবা?
ব্যাগটা আমার কাছে দিয়ে দে শান্টু। তুই দিবি সজল?
চলো, এই হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, এই তো হয়ে গেছে। চলো বাবা, আমরা দেখতে দেখতে যাই। এই যে এখানে অনুষ্ঠান হবে।
আসো দাদা, আর একটা দাদার সাথে পরিচয় করিয়ে দিই।
হুম,
পরিচয় করতে হয় না কোনো, দেখি তো অসুবিধা নেই কোনো।
এই শান্টু তোকে কিন্তু নাম হচ্ছে না কাকা, দেখেছিস? শান্টু ভালো তো দাদা, শান্টু হলে ইন্টারন্যাশনাল সেলিব্রিটি না, ন্যাশনাল, জাতীয়, ইন্ডিয়ার মধ্যে আর্টিস্ট এখনো।
এটা কি নতুন হয়েছে মনে হচ্ছে না? এখানে অনুষ্ঠানটা হবে আজকে।
হ্যাঁ
বাহ, দেখি এই দিকটার একটু ভেতরে ঢুকে। বেশ হলটা বেশ ভালোই কিন্তু, তাই না? বেশ বড় সড়ো। এখানে মনে হয় ইয়ে খাওয়ার প্লেস এই জায়গাটা, এই যে চেয়ার টেবিল সব পাতবে, পেটে এখানে খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
এই যে বাহ, মোটামুটি এসি রুম আছে, তাই না?
হুম
সিলিংটা করছে, নতুন করেছে সব না একদম?
হ্যাঁ, এই উপরটা, আমি উপরটা এক লাখ টাকা ভাড়া, উপরটা হেভি সুন্দর।
এর ওপরটা এখানে কীরকম
এটা মনে হয় পঁচিশ হাজার এরকম হবে।
কি বলো? আমাদের ওখানে না অনেক বেশি হতো,
উপরটা দাদা দেখলে পাগল হয়ে যাবা, ভিডিওতে দেখেছি আমি।
মালিক গেছে আমার বাড়ি।
তাই না? এই যেটা ছিল এইটা?
ফোন করেছে, মাঝে মাঝে ফোন করে,
এই মালিক না না, ও তো ওই যে ওর কাকা, সমীর কাকা, মালিকের বাড়ি ওদিকে গেছে আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু খুব তো অমায়িক লোক দাদা, সুন্দর লোক।
ওই রুমটা দেখে। হুম, আচ্ছা আচ্ছা, সব কাজ চলছে এখন, মেনটেন্যান্স চলছে। এই যে এই যে রান্না বান্না একটুখানি দেখি, এই যে রান্না বান্না চলছে সব। চল চলো। এই হচ্ছে অনুষ্ঠান বাড়িটা, ভালো, খুব সুন্দর।
আমি গিয়ে ঘুরতে বেরিয়ে যাবো।
হ্যাঁ চলো।
আমরা বেশিক্ষণ মানে একটা দিনের ব্যাপার তো মামলা, আমরা যদি বসে সময় কাটাই তাহলে কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কিছু লাভ নেই, চলো। তুমি বসে আছো কেন? নামলে না কেন? হ্যাঁ আমরা দেখে আসলাম বিয়ে বাড়িটা বেশ সুন্দর, বিয়ে বাড়িটা বেশ ভালো, অনুষ্ঠান বাড়িটা ভালো।
আমি আর নামলাম না, বসে আছি। এই বিয়ে বাড়িটায় বিয়ে হবে, তাই না? ব্যাংকোয়েট মতন নাকি বিয়ে বাড়ি?
হ্যাঁ নতুন, খুব একটা পুরোনো না, খুব সুন্দর, একদম টিপটপ পরিষ্কার।
খুব নতুন নতুন, হ্যাঁ। তো আমরা তো নবদ্বীপ চলে এসেছি, তোমরা জানোই এই বিয়ে বাড়িটায় বিয়ে হবে, সুমির বোনের বিয়ে আজকে, তো সেই জন্যই এসেছি নবদ্বীপ। তোমাদেরকে অনেকক্ষণ পরে বললাম কথাটা। তো এখন আমরা টোটো করে নবদ্বীপ স্টেশনে নেমে কিছুটা রাস্তা টোটো করে যেতে হয়, তো টোটো করে যাচ্ছি আমরা। চলো।
চলো নবদ্বীপ ধাম।